তো hi family, welcome back to my YouTube channel. তো পলাশ রাইড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ফ্রেন্ড, সকাল সকাল স্কুটিটা সার্ভিসিংয়ে চলে এসছে।
আর তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো।
তো এখন আমি সার্ভিসিং করছি। আর এর আরও একটা কাজ আছে, অনেকদিন পড়েছিল বাড়িতে গাড়িটা, নতুন গাড়ি। ইঁদুরে হচ্ছে তোমার সামনের ডিআরএলের তার কেটে দিয়েছে আর ইন্ডিকেটরের তার, তো ওটা একদম গোড়া থেকে কেটেছে। তো ওটাকে আমি খুলে রাং দিয়ে জুড়ে তারপরে আবার ফিটিং করব।
কালকে তো বকখালি যাবে।
তো এখন গাড়িটা তাড়াতাড়ি করে সার্ভিসিং করে নিই, তারপরে গাড়িটা খুলতে হবে।
বকখালি
তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তোর তো বুক দুবুক দুবুক করবে।
তো এখন সার্ভিসিংটা কমপ্লিট হয়ে গেছে, তো এবারে গাড়িটা খুলবো। তো এখন হেডলাইটটার ডিআরএলটা খুলে নিচ্ছি এখান থেকে, তাহলে জুড়তে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে। আর এটা ডিআরএল সামনের, আর এই দেখো গোড়া থেকে একদম কেটে দিয়েছে তার, তো এটাকে খুলে জুড়তে হবে। আর এদিকের ইন্ডিকেটর দেখতে পাচ্ছ, ইন্ডিকেটরের তারও একদম গোড়া থেকে কেটে দিয়েছে দু সাইডে। তো চলো এগুলো জুড়ে তোমাদেরকে দেখা।
তো ফাইনালি গাইস এটা একদম কমপ্লিট হয়ে গেছে, রাং ফাং দিয়ে কমপ্লিট করে দিয়েছি। তো এটা যদি শোরুমে যাও তো শিওর এটাকে বলবে চেঞ্জ করতে। তো এর আগেও দুটো গাড়ি করেছি এরকম, ওরা গেছিলো শোরুমে কিংবা গ্যারেজে, বলেছিল চেঞ্জ করতে হবে। তো এগুলো দেখছো পুরো ফিটিং হয়ে গেছে, এবারে গিয়ে গাড়িতে লাগাবো। আচ্ছা, ইন্ডিকেটারটা চাবি অন করে ডান সাইড বাঁ সাইড দিয়ে দেখি কোনটা কার।
দাঁড়া,
মনে হয় এইটা এইদিকে, ওদিকেরটা দে।
ওদিকেরটা
হ্যাঁ
দিয়েছি, জ্বলছে মনে হয়, জ্বলছে।
হ্যাঁ জ্বলছে। এবার ভিডিও বন্ধ করে দে। এটাও জ্বলছে, ঠিক আছে বন্ধ করে। চলো এখনকার মতো এখানেই, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।